আজকে আমাদের মা বোনেরা ইমান ছাড়তে রাজি, কিন্তু ইজ্জত রাখতে রাজি। ইচ্ছাকৃত ভাবি অন্যা ছাড় ফালাইয়া রাস্তা দিয়ে আঠে, কি বলেন কথা ঠিক কিনা? ইচ্ছাকৃত ভাবি নিজেরা অর্ধ উলঙ্গ জামা পরে ইচ্ছাকৃত ভাবি তারা ওন্নাগুলো ফালাইয়া কি যেন বলে মাথা খুলিয়া ইচ্ছাকৃত ভাবি রাস্তা দিয়া হাঁটে, কি বলেন কথা ঠিক কিনা? ইচ্ছাকৃত ভাবি তার মানে ইমানের কোনো কি নাই, দাম নাই। দাম কিসের? ফ্যাশনের দাম, শয়তানির দাম। জোরে কোন কথা ঠিক কিনা? আর হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আমাকে ইজ্জত নিয়ে নাও, কিন্তু ইমান আমি দেব। কিছুক্ষণ পরে নিচের অঙ্গর পোশাকটা টান দিয়া খোয়া দিলেন। সুমাইয়া উলঙ্গ। সুমাইয়া ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, আমাকে দেখার জন্য মদিনা মক্কার সমস্ত মানুষগুলো একত্রিত হইছে, আমি রব তোমাকে ডাক দিলাম, তুমি আইসা সুমায়াকে দেখিয়া যাও। সুমায়ার কি অবস্থা? তোমার উপর ঈমান আনার পরে, আমার রসুলের উপর ঈমান আনার পরে, এবার সুমায়ার দুই হাতের ভিতরে কি মারলেন? পেরেক মারলেন। দুই পায়ের ভিতরে পেরেক মারলেন। মেরে সুমায়ার লজ্জাস্থানের ভিতরে ভল্লম মেরে তরবারির আঘাত করে সুমায়াকে শহীদ করে দিল। কিন্তু সুমায়া জীবন দিয়া দিলেন, কিন্তু একটি মুহূর্তের জন্য ইমান ইমান দেয় নাই। তাদের কাছে জীবনের দাম নাই, তাদের কাছে কিসের দাম? ইমানের দাম হলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের ভিতরে রাখ দিয়া বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আমার রাস্তায় যারা ঈমান দিল, যারা আমার রাস্তায় ঈমান দিল, জীবন দিল, কিন্তু ঈমান কোন নাস্তিকদের কাছে, বেঈমানের কাছে ঈমান বিক্রি করে নাই। তারা মনে করিও না তারা দুনিয়ার ভিতরে মরে গেছে, না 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 না, তারা জিন্দা থাকবে, জিন্দা আছে।
সুবহানাল্লাহ কইতেন না? অন্য আয়াতের ভিতরে ডাক দিয়া বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। অন্য আয়াতের ভিতরে ডাক দিয়া বলেন, যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে, ইমানের উপর অটল ছিলেন, ইমানের উপরে কায়েম ছিলেন, ওই সমস্ত মানুষগুলো কোনোদিন মৃত্যুবরণ করে না, কবরের ভিতরে রিজিক পায় কার কাছ থেকে? কার কাছ থেকে? আপনি মরলে পাইবেন নিও, আল্লাহর কোনো ঘোষণা আছে? তার মানে আপনার ভিতরে কি নাই? ইমান। আপনি কি আল্লাহ ডাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। হ্যাঁ ইমানদারেরা, ইমান আনো আল্লাহর উপর। যেতটুক ইমান আনছ এতটুক ইমান দিয়া চলবে না, তোমার মিথ্যা থেকে বাঁচাইতে পারে না এই ইমানে, তোমার সুদের ব্যবসা থেকে ইমানে বাঁচাইতে পারে না, ঘুষ থেকে ইমানে বাঁচাইতে পারে না, স্ত্রীর উপরে নামাজের জন্য প্রহার করা ইমানে কয় না। তার কারণ স্ত্রী যদি নামাজ না পড়ে আমরা কি করি? স্ত্রীরে কিছুই কই না, আমরা ধমক দেই না, আমরা বিছানা আলাদা করি না, আমরা বাড়ি থেকে তাড়াইয়া দেই না। কিন্তু যদি একদিন যদি লবণে যদি তরকারি কম হয়, মুসলমানের মুখের ভিতরে বকা জকা আসে কি আসে না? কি বলেন, করে না? তাহলে নামাজের জন্য বকা নাই, লবণের জন্য বকা দিলাম, বুঝতে হবে তুমি ইমানদার হইতে পারো। এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন।